যার জন্য আমার চামড়ায় পানি লাগাই নেই, আরও বেশি লাগে।
আরো জোড়া দশ।
জোড়া দশ, জোড়া দশ টাকা।
শাক খালি চার আটি দশ, মূলো চার আটি দশ।
বেগুনি সাইজ বল, অনেকে বেগুন কিনতেছে।
দাদু, রাধানগর বাজারে কিরকম শীত পড়তেছে?
শীত অতিরিক্ত,
শীত পড়তেছে কিরকম?
প্রচুর শীত,
প্রচুর প্রচুর শীত। দাদু বসে আছে, কারণটা কি দাদু?
বসে বেচা কেনা করতেছি।
শীত কিরকম পড়তেছে? শীত ভালো পড়তেছে, পছন্দ হচ্ছে।
শীত মোটামুটি ভালো, পছন্দ হচ্ছে, শীত খুব পছন্দ হচ্ছে।
এই এই শীত পিঠে পিঠে খাওয়া যাবে না? পিঠে পিঠে
পিঠে তো শীতে তো পিঠে খাওয়া মজা, কয় কি শীতে পিঠে খায় না তা খায় কি পিঠে? মানে
তো বেচা কেনা কম কে?
বেচা কেনা একজোল হয়ে গেছে, আবার আসবেন করতে তারপরে মনে হচ্ছে মানুষের অর্থেরও অভাব মনে হচ্ছে।
মানে শীতের কারণে ডাউন আছে নাকি? অর্থের অভাব। কথা সঠিক, ধন্যবাদ। শীত কি পড়তেছে? শীত
মানে বিষয়টা কি, আজকের পরিবেশটা এমন অবস্থায়, যার জন্য আমার চামড়ায় পানি লাগাই নেই, আরও বেশি লাগে।
আরো বেশি লাগতেছে। ও
তাই লাগে না? এই জন্য বেশি। আরে মাইনাস আর প্লাস আছে না।
ও
হ্যাঁ।
দাদা, আপনি কি বাজার করতে আসছেন? কিরকম শীত পড়তেছে? কিরকম?
প্রচুর শীত।
প্রচুর প্রচুর শীত পড়তেছে। তা ভালো লাগতেছে না শীত পড়ে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, বাজার করেন দাদা।
হ্যাঁ।
মনি লাউ কত নিল আনি?
আশি টাকা।
আশি টাকা। বাজার করতে আইছেন?
হ্যাঁ, না বাজার করি নাই তো।
বাজার শেষ হয়নি? তাড়াতাড়ি করেন। দাদু, রাধানগর বাজারে কিরকম শীত পড়তেছে?
শীত অতিরিক্ত,
অতিরিক্ত শীত। বেচা কিনা কোনো ডাউন আছে নাকি?
বেচা কেনা ডাউন,
শীতের কারণে না? তো
কাস্টমার বাইরের থেকে আসে নাই তো,
শীতের কারণে বাইরে কাস্টমার কম আসতেছে,
অতিরিক্ত শীত কারণে বাইরের কাস্টমার আসতেছে কম।
কত সত্য।
আলু আশি টাকা। বেগুন স্পেশাল।
দাদু কিরকম শীত? শীত পরে কিরকম?
শীত খুব, শীতের জ্বালায় মানুষের কাজ কাম নাই, এই জন্য বেগুনি সাইজ বল, অনেকে বেগুন কিনতেছে।
প্রচুর।
বেগুন দিয়ে দেখা যাচ্ছে অনেক লোক বাড়ি না থাকলে বেগুন দিয়েও বাড়ির বাসি কাজগুলো চলছে।
আরে পুরা খাওয়ার মতন তো বাগুন, সুন্দর বাগুন, কর করে বাদ দিয়ে।
হ্যাঁ, পোড়ায় খাওয়া যাচ্ছে। হ্যাঁ, কর করে বাদ দিয়ে পোড়াই খেলে অনেক স্বাদ, তাতে কোনো গ্যাস হবে না।
হুম, না আপনার বাগুন তো সেই বাগুন,
হ্যাঁ, বাগুন সেই বাগুন
পালং শাক খাচ্ছে
খাচ্ছে বলে সেই খাওয়া খাচ্ছে, সেই রকম।
সেই রকম খা খাচ্ছে। এ তো বিরাট পালন, বিরাট পালন।
সত্তর টাকা কেজি বেশি, চল্লিশ টাকা কেজি।
কেজি কত করে? শীতই তো পালন বেশি খাওয়ার কথা, তাই না? খাচ্ছে না? ভালোই খাচ্ছে। আপনি কিনবেন না পালন?
হ্যাঁ, আমি কিনবো,
কিনেছেন এক কেজি না কিনবেন?
কিনেছি, কিনবো ইনশাল্লাহ।
আর নেন, সেই সেই পালন বেচেন, প্রচুর পরিমাণে বেচেন।
চলে আয় মূলো চার আটি দশ।
কি হয়েছে মাত্র?
মাত্র নিকসাইতে তো করতো।
হ্যাঁ হ্যাঁ।
বলা বক্তব্য শেষ। পালং শাক খালি চার আটি দশ, মূলো চার আটি দশ, মরিচ খালি এক কেজি চল্লিশ। আরে সব বোনাস, নতুন পুরনো একই দাম।
কাক কাক কাকা শীত পড়তেছে কেরম? শীত
ও শীতের কথা বলবো না, ছয় টাকায় দিছি, ছয়টা
ছয়টা? ওরে আল্লাহ, কি কয়!
কাকা এখন চল্লিশ টাকা নেই, মানে এখন চল্লিশ।
পাইকার আর বাকি বিক্রি করে না।
শীত পড়তেছে, শীত
শীত তো ভালো পাইতেছে, বেচাই তো কম দাম আছে।
বেচা কেনা কেন পড়তেছে, কারণ কি?
তাহলে তো কিভাবে বলতে পাই না ভাই।
কত কত জোড়া দশ।
জোড়া দশ টাকা।
আরে অবস্থা। এ মামু কি বাজার করতে আইছো মামু? এ আপনার তরকারি কেউ খাচ্ছে না?
না, তরকারি কোনো দামে খাই না।
এ কেজি কত? কেজি কত?
কেজি মাত্র লাগে গেছে মূল্য চার আটি দশ।
সাড়ে দশ। বেচতেছেন তো কুমড়ো।
কুমড়ো লাগে গেছে তিরিশ টাকা কেজি,
ঝুল এসে গেছে আমার বড় ভাই।
তিরিশ টাকা কেজি। পালং শাক দশ টাকা আট।
এমনি পালন কত করে? দশ টাকা আটি মাত্র। আরে সাবাস দাদু, পুরো বাজারে তো এরকম বাগুন দাঁড়ানো, এ কোন পাইছেন বাগুন? হ্যাঁ দাদা ভালো আছেন? বাজার টাজার করেছেন?